আসসালামু আলাইকুম সবাইকে। কুরবানির গরুর নেহারিটা আপনারা কিভাবে রান্না করেন? আমি কিন্তু এই নিয়মে রান্না করি আর রান্নাটা কিন্তু খেতে দারুণ হয়। তো আশা করছি আজকের এই নেহারি রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। প্রথমে এখানে আমি প্যানে নিয়ে নিচ্ছি এক কাপ পেঁয়াজ কুচি। এখানে দিয়ে দিব হলুদের গুঁড়া, দিয়ে দিব মরিচের গুঁড়া। মরিচের পরিমাণটা একটু কম দিতে হয়, তাই হলুদের তুলনায় আমি মরিচের গুঁড়াটা এখানে কম ব্যবহার করেছি। এখানে দিয়েছি অল্প লবণ। আমি প্রথমে বেশি লবণ দিব না, অল্প লবণ দিয়ে রান্না করব। এখানে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা দুই টেবিল চামচ, জয়ফল জয়ত্রী গুঁড়া দিয়ে দিয়েছি এক চা চামচ। এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো রেগুলার রান্নার তেল। আর এখানে আমি কোনো প্রকার আস্ত মশলা ব্যবহার করিনি, এখানে আমি দিয়েছি গরম মশলার গুঁড়াটা ব্যবহার করেছি। আর সবগুলো উপকরণ একত্রে করে খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। আমি এখানে কোনো প্রকার আস্ত গরম মশলা ব্যবহার করব না। তো কুরবানির নেহারিটা আমি কিন্তু ঠিক এভাবেই রান্না করি, আর এভাবে রান্না করে খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। জানি না আপনারা কীভাবে গরুর নেহারিটা রান্না করেন, তবে আমার নিয়মে রান্না করে দেখতে পারেন। হাতে মাখা যে কোনো মশলা দিয়ে কিন্তু যে কোনো রান্নার স্বাদ অনেকটা বেড়ে যায়। তবে আমার নিয়মে আপনারা যদি নেহারি রান্না করে থাকেন তাহলে তো জানেন খেতে কেমন। আর যদি কখনো এভাবে নেহারি রান্না করা আপনাদের না হয়ে থাকে তাহলে আমি বলবো এভাবে ট্রাই করে দেখবেন, পরিবারের সবাই কিন্তু অনেক বেশি পছন্দ করবে আর খেতে কিন্তু অনেক বেশি ভালো হয়। তো এখানে আমি গরুর নেহারি নিয়েছি দশ পিসের মতো, আর সবগুলো উপকরণের সাথে এই পায়াগুলোকে একটু ভালোভাবে মাখিয়ে নিয়েছি। আমি এই মাখানোর কাজটা কিন্তু কোনো তাড়াহুড়া করিনি, আস্তে ধীরে আমি মাখিয়ে নিয়েছি। আর মাখিয়ে নেওয়ার পর এখানে আমি চার কেজি পরিমাণে পানি দিয়েছি, আর এই পানিটা দিয়েই কিন্তু আমি পুরো রান্নাটা করব। তো চুলার আঁচ আমি হাই হিটে রেখেছি, আর হাই হিটে রেখে আগে দশ মিনিট রান্না করব। হাই হিটে দশ মিনিট রান্না করার পর আমি কিন্তু এই মাংসটা আমি কিন্তু সম্পূর্ণ কম আঁচে রান্না করব। তো ঢাকনাটা ঢেকে দেব, আর ঢাকনাটা ঢেকে দেওয়ার পর আমি চার থেকে পাঁচ ঘন্টার মতো এই মাংসটা রান্না করে নেব একেবারে লো আঁচে। তো এরই মাঝে আমার অনেকটা পানি টেনে এসেছে, তো আপনাদেরকে ঢাকনাটা তুলে দেখাচ্ছি যে ঠিক কতটা পানি শুকিয়ে গেছে। তো এরই পর্যায়ে একটু আমি নাড়াচাড়া করে নিচ্ছি। আমি কিন্তু প্রায় তিন ঘন্টা পর ফিরে এসেছি। তিন ঘন্টা পর ফিরে এসে তারপরে এটাকে ঢাকনাটা তুলে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এরই মাঝে আমি কোনো ঢাকনা তুলে নাড়াচাড়া করিনি, তবে আপনারা যদি মনে করেন যে ঢাকনাটা তুলে নাড়াচাড়া করার প্রয়োজন আছে তাহলে সেক্ষেত্রে আপনারা নাড়াচাড়া করে নিতে পারেন। তো এ পর্যায়ে আমি কিন্তু এখানে আরও একটু গরম মশলা ব্যবহার করেছি, আর লবণটা চেখে দেখেছিলাম লবণ অনেকটা পরিমাণে কম হয়েছে, তাই এখানে আমি আরেকটু লবণ দিয়ে দিয়েছি।
আর এখানে টালা জিরে গুঁড়াটা ব্যবহার করেছি। যখন শেষ পর্যায়ে রান্নাটা হয়ে আসবে ওই পর্যায়ে কিন্তু এরকম টালা জিরে গুঁড়াটা দিলে কিন্তু সুন্দর একটি ফ্লেভার আসে। আর আমি কিন্তু চুলার আঁচটা কমিয়ে আরও এক ঘন্টা রান্না করে নিয়েছিলাম। তো এরই মাঝে আমার নেহারিটা রান্না কিন্তু কমপ্লিট। মাংস কিন্তু নেহারি থেকে আলাদা হয়ে গেছে আর অনেকটা ঘন হয়ে গেছে ঝোল। আপনারা দেখতে পাচ্ছেন যে ঝোলটা কতটা ঘন করে রান্না করেছি। আর এখানে দিয়ে দিচ্ছি কিছু লেবুর রস আর কাঁচামরিচ কুচি দিয়ে দিব, আর দিয়ে দিয়েছি কিছু ধনিয়া পাতা কুচি। রেসিপি ভালো লাগলে শেয়ার করার অনুরোধ রইল।